আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে BJP র ফুলে। কালকে পর্যন্ত আমাদের কাছে যা হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর INDIA Jote 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে।
আরও টাইট হবে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে।
লোকসভা ভোটের চতুর্থ দফা চলছে এবং আপনারা জানেন প্রথম তিন দফায় প্রায় বলাই যায় যে উত্তরবঙ্গের ভোট হয়েছে। এমনিতেই কম আসন, ছোট এলাকা, তারপরে কেন্দ্রীয় বাহিনী এবং তারপরে উত্তরবঙ্গের মানুষ বেশ কিছুটা শান্ত, অন্তত দক্ষিণবঙ্গের চেয়ে। ফলে ভোটে খুব একটা সুবিধা করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। না হয়েছে ছাপ্পা ভোট, না হয়েছে রিগিং, না হয়েছে মারপিট, ভয় দেখানো, বুথ দখল, এসব কিছু করতে পারেনি। তাই তিনটে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পুরো চুপসে গেছিল। আর এবার চতুর্থ দফার ভোট চলছে। বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, বীরভূম, নদিয়া, দক্ষিণবঙ্গের ভোট শুরু হওয়ার পর থেকেই যাবতীয় তৃণমূলের কাজ কারবার শুরু হয়ে গেছে। বুথ দখল, ছাপ্পা ভোট, রিগিং সবকিছু শুরু হয়ে গেছে। মানুষকে ভয় দেখানো, বাড়িতেই আটকে দেওয়া। আর যেই তৃণমূলের এই ভোটের সন্ত্রাস শুরু হয়ে গেছে, তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাপট বেড়েছে। আবার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নটা দেখতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ঢপবাজি তো দিচ্ছেনই বাংলার মানুষকে, প্রতিটা জনসভায় যেরকমের ঢপবাজি দেন, উল্টে এবার ইন্ডি জোটকে একেবারে প্রধানমন্ত্রী আসনে বসিয়ে দিলেন। যেই দক্ষিণবঙ্গে ভোটটা এলো, তৃণমূলের বুথ দখল, রিগিং, সন্ত্রাস, মানুষকে ভয় দেখানো শুরু হলো, সঙ্গে সঙ্গে দিদিমণির সেই প্রধানমন্ত্রীত্বের স্বপ্ন আরো একবার চাগার দিয়ে উঠল। কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের এই মজাদার এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূলের জোড়া ফুলে ভোট দিলেই নাকি সেই ভোটটা পড়ে যাচ্ছে BJP র পদ্ম ফুলে। এমন ইভিএম মেশিন উদ্ধার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এবং পাল্টাতে বাধ্য করেছে। ভাবুন, এই রকমের ঢপবাজি আপনি গোটা ভারতবর্ষে কোথাও শুনতে পাবেন না, একমাত্র শুনতে পাবেন আমাদের রাজ্যে, যে তৃণমূলে ভোট দিলে নাকি BJP তে চলে যাচ্ছে। মজাও লাগে জানেন, এরকম কমেডি সার্কাস না হলে জীবনটা কেমন একটা প্যান্সে হয়ে ওঠে। আজকের কমেডি সার্কাসটা শুনুন আপনারা নিজের চোখে নিজের কানে।
জানেন, আমরা ধরে ফেলেছি, ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে BJP র ফুলে। সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি।
8টা লোকসভায় ভোট হচ্ছে আমাদের রাজ্যে, আপনারা জানেন। গোটা ভারতবর্ষে বাকি 88টা লোকসভা কেন্দ্রের কোনো খবর নেই, কারণ সেখানে মানুষ উৎসব পালন করছে। যত ঝামেলা, রিগিং, বুথ দখল, Dilip ঘোষের কনভয়ে হামলা, মাথা ফাটছে, মানুষকে ভয় দেখাচ্ছে, শুধুমাত্র তৃণমূলের বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়। 8টা কেন্দ্র খবরে গোটা ভারতবর্ষের মধ্যে। কোথায় যাচ্ছে আমাদের বাংলাটা? গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে অখাদ্য রাজ্যটার নাম এখন পশ্চিমবঙ্গ। দুঃখের বিষয়, যেখানে আমরা বাস করি। ভোটের হারে কিন্তু পশ্চিমবঙ্গ অনেকটাই এগিয়ে আছে এবারে। নির্বাচন কমিশন থেকে দুপুর 3টে পর্যন্ত যেটা সরকারি হিসেব দেওয়া হলো, তাতে দেখা যাচ্ছে যে বোলপুরে প্রায় 70%, বর্ধমান দুর্গাপুরেও প্রায় 68%, বর্ধমানেও প্রায় 68%, বহরমপুরে প্রায় 66%, কৃষ্ণনগরে 67%, রানাঘাটে 67%, আসানসোলে 61%, বীরভূমে 65%। 3টে পর্যন্ত। এখন অব্দি যেটুকু লাস্ট খবর দেখতে পাচ্ছি, বিকাল 5টা অব্দি প্রায় 75-80% ভোট পড়ে গেছে। ভোটের হারে 8টা লোকসভা কেন্দ্রে কিন্তু এবার প্রায় রেকর্ড করবে। স্টার মার্কস 80, 85, 90% অব্দি পৌঁছে যাবে পশ্চিমবঙ্গের ভোট। ভোট দিচ্ছে মানুষ। এবং এবারের ভোটে কি হতে চলেছে? এবারের ভোটে যেই দক্ষিণবঙ্গে তৃণমূলের রিগিং, বুথ দখল, ছাপ্পা ভোট শুরু হলো, অস্ত্র নিয়ে ঘোরাঘুরি শুরু হয়ে গেল তৃণমূল কংগ্রেসের, দাপট দেখাতে শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হিসেব করে দেখলেন যে BJP পাচ্ছে মাত্র ওই 195টা, INDIA Jote দেশে ক্ষমতায় আসছে এবং 300 থেকে 315টা আসন পাচ্ছে। প্রধানমন্ত্রী কে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কি ভবিষ্যৎবাণী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
তিনটে দফা ভোট হয়েছে, মুখটা চুপসে গেছে। আরে শুনে রাখো, আমি তো আজকেরটা এখন কাউন্ট করতে পারবো না, কারণ রাতি হয়ে গেলে তারপরে। তিনটে দফা যা হয়েছে তাতেই কুপোকাত হয়েছে, এপাশ ওপাশ ধপাস হয়েছে। বলেছিল না ইস বার 400 পার, 200 ही नहीं पार होगा तो 400 कैसे পার হোগা। এবার পগার পার হবে, পগার পার, আর মোদি নয়। আরে দিদি তো তোমাদের সাথে এখানেও আছে, দিল্লিতেও মোদি নয়। দিদি যেটা করবে সেটা হচ্ছে India জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে।
আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে India জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যা হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর India জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না।
300 থেকে 315টা নাকি ইন্ডি জোট পাবে, তা আবার 4-5টা পার্টিকে ধরাই হয়নি। আসলে পুরো ইন্ডি জোটটা 100টা আসন পাবে কিনা খুব সন্দেহ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো জানেন। এবং আজকে আবার ঢপবাজি দিলেন। আর সবচেয়ে আমার যেটা সবচেয়ে খারাপ লাগে, ভারতের যে ফোর্স, কখনো সেনাবাহিনী, কখনো আধা সামরিক বাহিনী, কখনো বিএসএফ, এইসব নিয়ে যখন মুখ্যমন্ত্রী দেশ বিরোধীর মতন কথাবার্তা বলেন না, তখন রাজ্যের একজন মানুষ হিসেবে আমার সবচেয়ে লজ্জা লাগে। তিনি নরেন্দ্র মোদীকে বলতেই পারেন, অমিত শাহকে বলতেই পারেন, BJP কে বলতেই পারেন, এই রাজ্যের BJP নেতাদের Suvendu Adhikari, Sukanta Majumdar, Dilip Ghosh কে যা খুশি বলতে পারেন, তাদের কিছু এসে যায় না। কারণ তৃণমূল নেত্রী BJP বা BJP নেতাদের সম্বন্ধে বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যখন তিনি ভারতের সেনা, প্যারামিলিটারি ফোর্স, আধা সামরিক বাহিনী, বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, যারা নিজেদের জীবন দিয়ে আমাদেরকে রক্ষা করেন, তাদের সম্বন্ধে যখন বলেন না, তখন আমরা বুঝতে পারি যে এই মহিলা কতটা নির্লজ্জ আর কতটা নোংরা রাজ্যে এখন এই মুহূর্তে আমরা বাস করছি। আজকে আবার সেই বর্ডার সিকিউরিটি ফোর্স নিয়ে যা পারলেন নির্লজ্জ মিথ্যা বলে বাংলার মানুষকে ভাঁওতা দেবার চেষ্টা করলেন। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
বর্ডারে গিয়ে গিয়ে কেন্দ্রীয় বাহিনী BJP র পার্টির টোটো লাগিয়ে জোর করে ভোট করাচ্ছিল, আর চাপড়াতেও আমরা হাতে নাতে ধরেছি। এটা ভয়ঙ্কর চক্রান্ত। আর একটা চক্রান্ত করেছে ইউনিফর্ম সিভিল কোড, যেটা হচ্ছে সংখ্যালঘুদের কোনো অস্তিত্ব থাকবে না, ওবিসিদের কোনো অস্তিত্ব থাকবে না, তপশিলীদের কোনো অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের কোনো অস্তিত্ব থাকবে না, হিন্দুদেরও কোনো অস্তিত্ব থাকবে না। শুধু one nation one political party leader. BJP র কিছু গুন্ডা, কিছু মাফিয়া আর কিছু লুটেরা বাহিনী। ভারতবর্ষে ইলেকশন আর হবে না। মোদি যদি আসে আর কোনোদিনও ভারতবর্ষে ইলেকশন হবে না। ভারতবর্ষের গণতন্ত্রটাকে শেষ করে দেবে, সংবিধানটাকে খেয়ে নেবে, হজম করে নেবে।
ইন্ডি জোট নাকি 315টা আসন পাবে, এখনো প্রধানমন্ত্রীর স্বপ্ন গেল না। দেশি বিদেশি সবকটা সমীক্ষাতে বলছে যে নরেন্দ্র মোদীর BJP ক্ষমতায় আসতে চলেছে এবং BJP একাই 300-র বেশি আসন পাবে, ইন্ডি জোট 400 আসন পেতে পারে, বিভিন্ন সমীক্ষায় উঠে এসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখনো দিবা স্বপ্ন দেখছেন 315টা আসন পাবে এবং তিনি এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে বেশি সিট নিয়ে যাবেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবেন। এই দিবাস্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের 4 জুন রেজাল্টের দিন একেবারে তাসের ঘরের মতন ভেঙে পড়বে। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, তিনি বুঝতে পেরেছেন যে আজকে কতটা রিগিং, কতটা বুথ দখল, কতটা ছাপ্পা ভোট তৃণমূল করলো, বিশেষ করে বীরভূম। অনুব্রত মণ্ডল তিহার জেলে থাকলেও তার চেলা চামুন্ডারা বীরভূমে ঠিক ছাপ্পা ভোট চালিয়ে গেল। নদিয়া, বিশেষ করে চাপড়াতে তৃণমূলের বাহিনী ছাপ্পা ভোট চালিয়ে গেল। বর্ধমান দুর্গাপুরে দেখলাম কিছু কিছু ক্ষেত্রে তৃণমূল ছাপ্পা ভোট চালিয়ে যাচ্ছে। Dilip Ghosh কে তো ঢুকতেই দেওয়া হচ্ছে না, যেহেতু ছাপ্পা ভোট চলছে বলে। Suvendu Adhikari বলছেন আজকের দিনটা ছেড়ে দিন, পরবর্তী ভোট থেকে দেখবেন 5, 6 এবং 7 নম্বরে দেখবেন দক্ষিণের ভোট হয়ে যাচ্ছে, আরো প্যারামিলিটারি ঢুকবে এই বাংলায়, তখন দেখবেন তৃণমূলের হাওয়া আরো টাইট হয়ে যাবে। কি বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
তৃণমূলের কোনো খেলা চলবে না, আরো টাইট হবে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে। 5, 6, 7 নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে থাকুন।
কমেডি সার্কাস আজকেও দেখলাম কিরকম সত্যি ঢপবাজি, আনলিমিটেড ঢপবাজি। বাংলার মানুষকে যে কত মূর্খ ভাবে পিসি ভাইপো, সেটা এখন আমরা বুঝে উঠতে পারছি না। এখনো প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখা যাচ্ছে। যেই দক্ষিণবঙ্গে ভোট ঢুকলো, বীরভূম, নদিয়া, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর ভোট ঢুকে গেল দক্ষিণবঙ্গে, দেদার ছাপ্পা ভোট তৃণমূলের নেতারা শুরু করলো, মানুষকে হুমকি দিতে শুরু করলো, ভয় দেখানো শুরু করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মবিশ্বাস বেড়ে গেল। এখনো উনি ধারণা করে বসে আছেন INDIA Jote 315টা আসন পাবে এবং উনি প্রধানমন্ত্রী হবে। আদৌ যদি 315টা আসন INDIA Jote পেয়ে যায়, সোনিয়া গান্ধী নিজের আদরের দুলালকে প্রধানমন্ত্রী না করে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করবেন, এই দিবাস্বপ্ন আপনি কবে ছাড়তে পারবেন সেটাই এখন দেখার। 4 জুন রেজাল্ট বেরোলেই দেখা যাবে যে এই দিবাস্বপ্নটা কিভাবে তাসের ঘরের মতন ভেঙে পড়েছে। আপনারা কি বলেন? সবই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha ভোটের পাশাপাশি এই ধরনের নির্ভেজাল কমেডি এবং তৃণমূলের দিবাস্বপ্ন, বিশেষ করে পিসির দিবাস্বপ্নের কথা আমরা দেখিয়ে যাব 4 জুন অবধি, যতদিন না এই দিবাস্বপ্ন কাঁচের গ্লাসের মতন ভেঙে পড়ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।